ইমন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছি ভাই। পরিবেশটা সুন্দর না ভাই?
ও রে অনেক সুন্দর, কত সুন্দর দেখেন, কিভাবে করলেন ভাই এত সুন্দর পরিবেশ?
আচ্ছা, এই পরিবেশটা আপনার বাসায় করতে চান? আচ্ছা, এই পরিবেশটা করছি হচ্ছে আমার মতো আপনার মতো কিছু অডিয়েন্স আছে, বিভিন্ন গ্রুপ বা বিভিন্ন পেজে ঘোরাঘুরি করি নিজের ঘরকে ডেকোরেশন করার জন্য।
রাইট রাইট, আচ্ছা আচ্ছা,
এখন এই পরিবেশটা যদি আপনার বাসায় করতে চান তাহলে অবশ্যই লিখন ভাইয়ের সাথে কথা বলতে হবে, প্লাস হচ্ছে হোম অ্যাপ্লায়েন্স বিডিতে আসতে হবে।
হুম হুম, রাইট, হোম অ্যাপ্লায়েন্স বিডিতে আসতে হবে।
আজকে দেখাবো হাতে তৈরি হ্যান্ডিক্রাফটের bamboo lampshade এবং ঝুলন্ত বাতি, ঝাড়বাতি যেগুলোকে বলা হয়।
Bamboo lamp sheet, আচ্ছা আচ্ছা, বাসাবাড়ির জন্য এবং বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট অথবা যে বিভিন্ন ধরনের ফাইভ স্টার থ্রি স্টার হোটেলগুলো থাকে সব জায়গাতে অফিসে।
হ্যাঁ, আপনার অফিস, আপনার আদালত, আপনার হচ্ছে ঘরের যে ডাইনিং রুমটা আছে বা যেখানে বসে আপনি গল্প পড়েন, উপন্যাস পড়েন বা মধ্যরাত্রে গান শুনেন, একা একা যখন ফিল্ম মনে হয় সুন্দর করে একটা জ্বালাই নিবেন, ঘরটারে আরো সুন্দর পরিবেশে তৈরি করে ফেলবে, একদম গ্রামীণ পরিবেশ মনে হবে, আরো সুন্দর হবে।
হুম, রাইট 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 রাইট। এটা কি কালার লাইট দিলে কি আরো সুন্দর হবে না?
কিন্তু এটা আমি আপনার হলুদ লাইট কেন লাগাইছি, হলুদ লাইট গুলো আমার কাছে ভালো লাগে এই জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যার যেটা ইচ্ছা সেটাই লাগাতে পারবে।
এখন আপনি লাইট যেটা মন সেটা লাগান, সেটাই লাগান। আর সবচেয়ে মজার বিষয়টা কি জানেন ভাই, আজকে অনলি ফর চারশো পঞ্চাশ টাকায় আপনার টেবিল ল্যাম্প দিতেছি, অনলি ফর।
আচ্ছা আচ্ছা, হুম, এটা চারশো পঞ্চাশ টাকা, এত সুন্দর।
হ্যাঁ, এটা কয়েকটা কালার আছে, কয়েকটা ডিজাইনও আছে।
দেখেন দেখেন কালারগুলো দেখেন, কয়েকটা কালারই হবে ডিজাইনটা।
এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, লাইট যেটা মন চায় ওইটা নেন আপনি।
আচ্ছা আচ্ছা, এই একটা ডিজাইন আপনার। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই যে আমার কাছে যে হাতের তৈরি বাঁশের যে ল্যাম্পশেড গুলো আপনি দেখতেছেন, হ্যাঁ, এইগুলা সারা বাংলাদেশ যে কোনো জায়গায় আমি হোম ডেলিভারি দিতেছি।
আচ্ছা, বাঁশের এগুলো। আচ্ছা, রাইট,
এবং আরেকটা কথা হচ্ছে, এই ভিডিওটা তাদের জন্য, ধরেন আমার মতো অনেকেই এগুলি নিয়ে বিজনেস করে।
হুম হুম
এখন কেউ করতেছে শোরুম নিয়ে, কেউ করতেছে হচ্ছে বাসা বাড়িতে পেজ নিয়ে।
হুম, বাসা বাড়িতে পেজ।
এখন আপনি একটা পেজের ভিতরে একটা প্রোডাক্ট দেখলেন, আপনার কাছে অনেক ভালো লাগলো, এখন আপনি কনফিউশন আছেন যে আমি যেরকম দেখেছি সেম টু সেম এরকম পাবো কিনা, বা এই প্রোডাক্টটা আমার বাসা অর্ডার করার পরে আসলে এই প্রোডাক্টটা যদি পছন্দ না হয় আমি ডেলিভারি ম্যানকে প্রোডাক্টটা ক্যান্সেল করে দিতে পারবো কিনা, ওই মন মানসিকতা এবং ওই কনফিউশন যারা ভুগতেছেন তাদের জন্য আমার আজকে এই ভিডিওটা।
হুম হুম,
যেমন আমি একটা প্রোডাক্ট যখন আপনার একটা পেজ থেকে বা কোনো জায়গা থেকে অর্ডার করি, চিন্তা করি ইস ওই লোকটা তো বিজনেস করতেছে, এখন ওটা তো আমি সরাসরি দেখি নাই, যদি আমি অর্ডার করে আমার পছন্দের মতো প্রোডাক্ট আমি না পাই তাহলে কি আমি রিটার্ন করতে পারবো?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার এখানে সুবিধাটা হচ্ছে আপনার বাসায় যাওয়ার পর যদি কোনো ধরনের পছন্দ না হয় আপনি ডেলিভারি চার্জটা দিয়ে প্রোডাক্টটা ব্যাক করে দেবেন।
হুম, আচ্ছা। এখন ইমন ভাই কথা হচ্ছে যে এটা কিন্তু আমাদের ঘরে কিন্তু ইউজ হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
অনেক সময় ধুলাবালু পড়ে থাকে, আমরা কি ওয়াশ করতে পারবো?
যা মন চায় তা পড়ুক, জাস্ট ডাস্টার দিয়ে বাড়ি দিবেন, ডাস্টার দিয়ে বাড়ি দিবেন বা এটা নিয়ে ডাইরেক্ট পানির মধ্যে চুবাবেন, কিচ্ছু হবে না।
ডাস্টারটা বাড়ি দিলে ক্লিয়ার, পানি দিলেও সমস্যা হবে না?
এটা বার্নিশ করা তো ভাই, আপনি কি মনে করতেন শুধু যে বাঁশের কঞ্চি চটি মুটি দিয়ে চুবি মেরে বানায় রাখিয়ে দিছি?
ও
না, এটার মধ্যে আপনার বার্নিশ করা হয়েছে, স্প্রে করা হয়েছে, এটা রোদে শুকানো হয়েছে, এটার মধ্যে যে টেম্পার, টেম্পার দেওয়ার পর এটা বাজারে লঞ্চ করা হয়েছে ভাই।
না না না, ও তাহলে কি কি ডিজাইনের আছে এখানে আমরা একটু এক এক করে দেখি দর্শক বন্ধুদের।
সহজে নষ্ট, অনেক ডিজাইন। যেমন আমি প্রথম এটা বলি,
দর্শক বন্ধুরা আমরা এক এক করে দেখাবো, প্রাইস বলবো, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন ভাইয়ের জন্য বুঝতে পারা যে আপনার কোন।
এই যে জাপান এবং থাইল্যান্ড, বাসার গেটের বাইরে লাগাই দিবেন, ওই যে কুড়ে ঘর, পাটি শেপের ল্যাম্প শেড, এই যে দুইটা থাক আছে এটার মধ্যে, দুই শেড।
এই যে এটা হলো আচ্ছা ঘর ডিজাইনের মধ্যে কুড়ে ঘর, পাটি শেড। হুম, দেখেন কত সুন্দর,
প্রাইসও বলে দিব কেন, আপনার যাতে সুবিধা হয়ে যায় ভাই।
সুবিধা হয়। ওকে,
আপনি আমার কাছে আবার ফোন দিয়ে প্রাইস জিজ্ঞেস করতে হবে না।
রাইট রাইট রাইট।
যেমন এটার প্রাইস রাখতেছি কত জানেন?
কত? এটা কি লাইট সহ যাবে?
চোদ্দশো পঞ্চাশ। না, লাইটটা কেন দিব না, কারণ একটা লাইটের দাম চল্লিশ টাকা ভাই। এটা যদি আপনি কুরিয়ার দেওয়ার সময় ভেঙে যায়, সম্পূর্ণ ড্যামারেজ আপনার যাবে।
আচ্ছা, এটা কি যে কোনো লাইট লাগালে হবে?
যে কোনো লাইট লাগাবেন, তবে যেটা মেন পাঁচ ফিট তার আর একটা করে হচ্ছে লাইট হোল্ডার, আমরা এটার সাথে ফ্রি দিয়ে দিচ্ছি।
ও মানে ওই জিনিসগুলো দিয়ে দিবেন।
হ্যাঁ, চোদ্দশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ওকে, চোদ্দোশো পঞ্চাশ টাকা ঘর ডিজাইনের মধ্যে। ওকে, তারপর তেরোশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
তেরোশো পঞ্চাশ টাকা, সারা বাংলা ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। এই যে কলসি শেপের ল্যাম্পশেড, লাইটটা নাই, লাইটটা লাগালে আরো সুন্দর লাগতো ভাই।
ওরে দেখেন কত সুন্দর, এটা তো আরো সুন্দর। রাইট রাইট,
লাইটটা আমার কাছে শর্ট আছে, এটার দাম রাখতেছি কত জানেন?
হুম, চোদ্দোশো পঞ্চাশ ডেলিভারি চার্জ ফ্রি।
এটার দাম রাখতেছি চোদ্দশো পঞ্চাশ, সারা বাংলা ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। এই যে এটা তেরোশো পঞ্চাশ, ওভাল ডিম শেপ যেটাকে বলা হয়, তরমুজ ডিজাইন।
আচ্ছা, এই ডিজাইনটা হচ্ছে তেরোশো পঞ্চাশ, মানে তরমুজ ডিজাইন যেটা,
হ্যাঁ, এটা আমি ওভাল শেপ বলি, এটা আমার কাছে খুব ভালো লাগে ভাই।
ওভাল শেপ।
কেন জানেন?
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু ভেতরে ডাবল লেয়ার দেখেন, এখানে একটা, হ্যাঁ এটার মধ্যে আপনি যত কালারই দিবেন, এই যে সেম টু সেম আপনার ঘরটা এরকম হয়ে যাবে, মানে ওই ডিজাইনটা দেওয়ালে শো করবে।
আচ্ছা, দেখেন আবার ডিজেল লাইটের মতো কিন্তু এটা ই করে কিন্তু, দেখেন বাইরে। রাইট রাইট, দেওয়ালে শো করবে,
আমার এখানে তো অনেকগুলো, এর জন্য বোঝা যাচ্ছে না। আমি যদি একটা মাঝখানে লাগাইতাম, দেখতেন যে ওই ডিজাইনটা দেওয়ালে শো করতেছে, এটা কি ডিজাইনের শেড দিতেছে, আলপনার মতো।
বোঝা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটা শেড দিবে। হ্যাঁ, তেরোশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
তেরোশো পঞ্চাশ টাকা, সারা বাংলা ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। আর আর এই যে বড় যেটা, এটার দাম কত থাকবে জানেন?
ওই বড়টা ভাইয়া, হুম, এটা কত পড়বে?
চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
টু লেয়ার, এই একটা লেয়ার, এই একটা লেয়ার।
এত সুন্দর জিনিস, ডাবল লেয়ারের মধ্যে।
এই যে এইখান থেকে একটু দেখেন ভাই, অনেক সুন্দর।
হ্যাঁ, এই যে ডাবল লেয়ারের। ওকে, তেরোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ ফ্রি থাকবে।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা থাকবে, সরি চোদ্দশো পঞ্চাশ টাকা থাকবে, সারা বাংলা ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
আচ্ছা, এই যে এগুলো টেবিল ল্যাম্পগুলো,
আর এই যে চারশো পঞ্চাশ টাকা ল্যাম্পটা আগেই দেখাই দিচ্ছি আপনাদেরকে। তিন মডেলের তিনটা আছে, যেটা ভালো লাগে ওইটাই নেন, কালার যেটা মন চায় আপনি ওইটাই লাগান, কোনো সমস্যা নেই।
আচ্ছা নিতে পারেন, সমস্যা নেই।
এই যে ঝাড়বাতি, তিন লেয়ারের ঝাড়বাতি যেটাকে বলা হয়, তিন লেয়ারের ঝাড়বাতি, এটার দাম কত থাকবে জানেন?
ওকে, তিন লেয়ারের, তিনটা লেয়ার কিন্তু এটা। কত?
এর দাম থাকবে অনলি ফর সতেরোশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
সতেরোশো পঞ্চাশ টাকা। অনেক রিজনেবল প্রাইসে সুন্দর সুন্দর জিনিস দেখাচ্ছেন ভাইয়া।
এই যে সিঙ্গেল, সিঙ্গেল লেয়ার যেটাকে বলা মানে টু পার্ট, এটার দাম থাকবে হচ্ছে চোদ্দশো পঞ্চাশ, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি।
আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল লেয়ার যেটা টু পার্ট, চোদ্দোশো পঞ্চাশ। আচ্ছা, বাবুই পাখি বা হ্যাঁ মাছের পলো সতেরোশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
এই যে বাবুই পাখির বাসার মতো মাছের পলো যেটা তুই ঢাকের, সতেরোশো পঞ্চাশ, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। এখন আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এই দেখেন বাকেট, এই যে না না এটা হচ্ছে অনেক অর্নামেন্টস রাখে, তারপর অনেকে আপনার অলংকার রাখে, তারপর অনেকে দেখা যায় আবার কি বাসায় বেশি কিছু থাকলে এটার মধ্যে রেখে দেয় হচ্ছে আপনার ডিয়া পেঁয়াজ, আলু, কাঁচামরিচ, এইগুলো রেখে দেয়, টমেটো।
ওকে, এটা কি সাপ রাখার জন্য নাকি? অন্তত সাপ রাখে এটা। আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, মাল্টিপারপাস কাজে ইউজ করতে পারে।
হ্যাঁ, সিঙ্গেলও নিতে পারবেন, চাইলে এটা আপনি সেটও নিতে পারবেন।
হুম, কত সুন্দর জিনিস, অসাধারণ।
যেমন সেটটা আমি একটু দেখাই দিই, এক পিস থ্রি পিসের সেট।
হ্যাঁ হ্যাঁ, থ্রি পিসের সেট নাকি?
হ্যাঁ, কারণ সিঙ্গেল নিলে আপনার পোষাবে না ভাইয়া, এই জন্য থ্রি পিসের সেট নিতে হবে।
আচ্ছা, থ্রি পিসের। আচ্ছা আচ্ছা, এছাড়াও কিন্তু ভাইয়ার এখানে কিন্তু দেখেন আপনার অফিস এবং বাসা বাড়িতে সাজানোর জন্য বিভিন্ন ধরনের আর্টিফিশিয়াল যে হোম ডেকোরেটের জিনিসগুলো রয়েছে, ফুলের যে কালেকশনগুলো ছোট ছোট, এগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে।
হোম ডেকোরের জিনিস দেওয়া আছে অনেক অনেক হিউজ,
আপনার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। এই যে থ্রি পিসের একটা সেট
জাস্ট স্ক্রিনশট দিলে হবে। তিন পিসের সেটটা কত রাখতে জানেন?
কত?
মাত্র হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা।
অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা।
যদি সিঙ্গেল এক একটা কিনতে যান, হ্যাঁ যদি সিঙ্গেল এক একটা আপনি যদি কিনতে যান সিঙ্গেল এক একটার প্রাইস পড়ে যাবে হচ্ছে চারশো আশি টাকা করে।
সুন্দর একটা অর্নামেন্টস বক্স পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। হুম, মানে প্রায় পাঁচশো টাকাই
তাহলে প্রায়, তাহলে আপনি সেটটা নেওয়া ভালো না, চোদ্দোশো পঞ্চাশ টাকা নিতেছেন আপনি।
সেটটা নয় ভালো, চোদ্দোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
এই যে হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকার ফুল সেট, এটা একটু আমি সাইডে রেখে দিলাম।
ওকে, ফুল সেট। হ্যাঁ ওকে,
জাস্ট একটা মিনিটের মধ্যে একটা জিনিস আপনাদেরকে দেখাই দিই।
হুম অবশ্যই।
যেমন একটু লাইট জ্বালাও তো একটা, যেমন এই যে যারা হোম ডেকোরের জন্য, আপনার বাসাকে সুন্দর করার জন্য, যারা কন্টেন্ট ক্রিয়েটর, যারা ব্লগিং করেন বা যারা প্রোডাক্ট প্রমোট নিয়ে ইয়ে করেন, তাদের পিছনে ব্যাকগ্রাউন্ডটা সাজানোর জন্য এই যে এরকম প্ল্যানেট নিতে পারবেন, ওয়াল প্ল্যানেট যেগুলো।
আচ্ছা, হুম হুম হুম, মানে ওয়ালের ডেকোরেশন করার জন্য, ওয়ালটাকে সাজানোর জন্য দেখেন কত সুন্দর সুন্দর প্ল্যানেট আছে ভাইয়ের কাছে।
এই যে সিঁড়ি প্ল্যানেট, দাম কত জানেন?
এটা কি গাছ সহ নাকি শুধুমাত্র গাছ ছাড়া?
না, গাছ ছাড়া। আপনি স্ক্রিনশট দিয়ে রাখেন, যদি গাছ পছন্দ গাছ সহ নিয়ে নেবেন।
আচ্ছা, গাছ সহ নিতে পারবেন।
আপনি যদি গাছ ছাড়া নেন, মানে শুধু সিঙ্গেলগুলোর দাম বলতেছি, যেমন আমি একটু একটা খালি করে দেখাই।
হুম, আচ্ছা আচ্ছা, মনে করেন এই সাদাটা
এই যে এই সাদাটা, নিচে আবার চাবি রিং ঝুলানো যাবে, শুধু ফ্রেমটা দাম থাকবে কত জানেন?
শুধু ফ্রেমটা। আচ্ছা আচ্ছা, কত?
দাম থাকবে মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
অনলি মাত্র চারশো বিশ টাকা, এত সুন্দর জিনিস।
এই যে আমার কাছে সবচেয়ে ছোট গাছ, প্রাইস থাকবে একমাত্র দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা প্রাইস থাকবে অনলি ফর হচ্ছে দুইশো বিশ টাকা।
হুম, দুইশো আশি টাকা দেখেন, দুইশো বিশ টাকা।
শুধু বলে দিলাম। এই যে গাছ, এটার দাম থাকবে হচ্ছে আড়াইশো টাকা।
হুম, আড়াইশো টাকা।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি, আপনারা যেভাবে মন সেভাবে নিতে পারবেন।
হুম, এই যে আর একটা দেখেন সিঁড়ি সিস্টেম, কত সুন্দর।
এবং এই যে দেখেন একটা সিঁড়ি সিস্টেম, এক দুই তিন। আপনি আমার মতো সাজাবেন কেন, আপনি আপনার পছন্দ মতো সাজায় নেন।
আপনার মতো করে সাজাবেন। আমরা একটা জাস্ট একটা এক্সাম্পল দিয়ে দেখিয়ে দিলাম আপনাদের।
হ্যাঁ, যে এরকম জিনিস আমার কাছে পাওয়া যায়।
এটা কত পড়বে ভাইয়া?
এটা পুরো সেট এক দুই তিন, তিন থাকে সেটটা পড়বে হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। কি বলেন?
পাঁচশো পঞ্চাশ টাকা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা আবার ফ্রি থাকবে।
আচ্ছা, আবার সিঙ্গেল কিছু আছে ভাইয়া, সিঙ্গেল গুলো কত করে?
আচ্ছা, এই যে সিঙ্গেল, যেমন এটা কেউ সিঙ্গেলও নিতে পারেন, সিঙ্গেল পার প্রাইস পড়বে হচ্ছে দুশো টাকা করে।
আচ্ছা, দুইশো টাকা করে।
আর যদি সেট নেন, চার পিসের সেট, তাহলে প্রাইস পড়বে হচ্ছে আপনার আটশো টাকা। এই সুন্দর করে, হ্যাঁ, একটা বাবুই পাখির বাসা আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি।
আচ্ছা, এখন একটা বাবুই পাখির বাসা দেখবো ভাইয়া।
দেখেন এই যে বাবুই পাখির বাসা অরিজিনাল, দেখতে মনে হবে জীবন্ত।
হুম হুম হুম,
এই দেখেন, শুধু এখানে দুইটা ফুল থাকে, দুটো এখানে শুধু দুইটা পাখি থাকলেই হবে।
আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর। ওই যে পাখি তো পাওয়াই যায়, ওগুলো নিয়ে বসায় দিলেই পারে।
হ্যাঁ, বসায় দেন না, আমি বসাই নাই কেন ভাই, আমি আমার খরচে আমি বানাইছি, আপনাদের খরচ আপনারা চাইলে এটার মধ্যে এক হাজার টাকা খরচ করতে পারবেন।
হুম,
লাইটিং টাইটিং করে আরো দুইটা যদি ঝুলাই দেন, ধরেন এই যে একটা ফুল আমার কাছে নাই আপাতত, আপনি আপনার পছন্দ মতো সাজায় নেন না, সেটা আপনার চয়েস।
আচ্ছা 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 আচ্ছা, মানে সুন্দর করার জন্য কিন্তু শেষ নাই, পছন্দ মতো করতে পারেন। জাস্ট কত এটা?
দাম কত থাকবে জানেন? অনলি ফর থাকবে হচ্ছে আপনার তিনশো টাকা, অনলি তিনশো টাকা বাবুই পাখির বাসা।
অনলি তিনশো টাকা। অনেক সস্তায় দিচ্ছেন।
তারপরে এই আরেকটা জিনিস আপনাদেরকে আমি দেখাই, যেমন এটা একটু হাতে নাও।
হুম হুম হুম,
এই যে যারা রাবার ফুল চাচ্ছেন, এই যে রাবার ফুল, এটার প্রাইস থাকবে কত?
এই যে রাবার ফুল দেখেন কত সুন্দর। ওয়াশেবল তো ভাইয়া?
হ্যাঁ, জাস্ট আপনি স্প্রে, এটা কাপড় না তো ভাই, কাপড় না, এটা হচ্ছে রাবার, থাইল্যান্ডের আপনার ম্যাটেরিয়ালস, এটা হচ্ছে বাংলাদেশে আসে।
ওয়াশেবল, কাপড় না না? হ্যাঁ, ওরে মাল্টি কালারের মধ্যে,
হ্যাঁ, এবং এর ফুলের টপটা থাকবে হচ্ছে আপনার কাঠের, কাঠের।
কাঠের টপের মধ্যে স্ট্যান্ডার্ড।
এটা প্রাইস দিতেছে আঠাইশশো টাকা, আঠাইশশো।
কত? দুই হাজার আটশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলা ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। আর কিছু দেখাবো না, দুইটা গাছ দেখাই দিব আপনাদেরকে আমি।
আবার হুম হুম হুম, এই যে দেখেন কত সুন্দর জীবন্ত লাইফ।
এই যে দেখেন, এই যে দুইটা গাছ, এই যে পুরো জীবন্ত। এই স্ট্রাকচারের গাছ আপনি পাবেনই না, কারণ এটা শিকড় এক একটা এক একভাবে আসে।
আচ্ছা আচ্ছা, এক একভাবে আছে।
সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা।
এই যে এটার দাম আছে সাড়ে পাঁচ হাজার টাকা। তারপরে এই যে এরকম ধরনের স্টিক যারা নিতে চাচ্ছেন, এর দাম থাকবে অনলি ফর আটশো টাকা।
হুম হুম হুম, আটশো টাকা।
এই যে অনেক কালার দেওয়া আছে। তারপরে এই যে আপনার খেজুর গাছ আটশো টাকা, সারা বাংলাদেশে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন।
জি, এই যে খেজুর গাছ আটশো টাকা। আচ্ছা, তারপরে এই যে ঝুলন্ত যে টপগুলো আছে বারান্দার জন্য, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
এই যে ঝুলন্ত টপ তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
আচ্ছা,
তারপরে এই যে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ এটা।
এখন আরেকটা কথা হচ্ছে, এই আপনার এই যে জিনিসটা, এগুলো হচ্ছে ফুল রাখার জিনিস, এগুলো হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ।
এই রে কঠিন একটা জিনিস নিয়ে ফুল রাখা, টপ রাখার জন্য তেরোশো পঞ্চাশ টাকা।
তারপরে এই যে একটা আছে,
আচ্ছা আচ্ছা, মানে থ্রি স্টেজের আছে, ঠিক আছে।
হ্যাঁ এই যে এটা ছোট সাইকেল পাঁচশো পঞ্চাশ টাকা।
দেখেন টু স্টেজেরও আছে, ছোট সাইকেল পাঁচশো পঞ্চাশ।
এই যে ওয়ার্ল্ড কাপ, যে কোনো একটা ফুল নিয়ে, ফুলের টপ নিয়ে এটার মধ্যে আপনি বসাই দিতে পারবেন।
হুম
এই দেখেন বড় ফুলের টপ, এই দেখেন ওয়ার্ল্ড কাপটা সাজায় দেখাই দিই।
রাইট রাইট, কত সুন্দর লাগবে দেখেন। হুম ফ্রেমটা ওয়ার্ল্ড কাপ কত সুন্দর।
এই যে ওয়ার্ল্ড কাপের স্ট্যান্ডের দাম কত থাকবে জানেন?
ও রে
ছয়শো পঞ্চাশ টাকা।
সূর্যমুখীটা কত?
ফুল যদি নেন এটা আলাদা সিঙ্গেল প্রাইস ছয়শো পঞ্চাশ, তাহলে টোটাল হচ্ছে কত?
ছয়শো পঞ্চাশ, তেরোশো,
তেরোশো টাকা। ফুল প্যাকেজ তেরোশো টাকা। এই যে তুই দুই থাক, এটার দাম থাকবে কত জানেন?
তেরোশো টাকা। হুম কত?
অনলি ফর এগারোশো পঞ্চাশ।
আবার হার্ট শেপের মধ্যেও আছে দেখেন ফ্রেমটা, এগুলো কত করে?
আবার হার্ট শেপের মধ্যে আছে, এক একটার দাম পড়বে হচ্ছে আপনার চারশো পঞ্চাশ করে, চারশো পঞ্চাশ করে।
চারশো পঞ্চাশ টাকা।
তারপরে এই একটা আছে ভাই, এই যে এটার দাম পড়বে কত জানেন?
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর জিনিস কিন্তু দেখেন। হুম কত?
চোদ্দশো বিশ টাকা।
চোদ্দশো বিশ টাকা।
সারা বাংলাদেশ নিতে পারবেন।
এছাড়াও কিন্তু ভাইয়ার এখানে ছোট বড় সাইজের অনেক ধরনের ফুল আছে দেখেন, এখান থেকে কিন্তু আপনারা নিতে পারেন, অথবা আপনাদের যদি কোনো পছন্দ থাকে সেটাও স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন ভাইয়াকে, পাঠিয়ে দিলে ভাইয়া সেটাও দিতে পারবে।
হ্যাঁ অনেক ধরনের ফুল আছে, শুধু স্ক্রিনশট দিয়ে রেখে দেন।
আর আপনারা যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। আর যদি সরাসরি আসেন ভাইয়ার দোকানে অনেক কালেকশন স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, কে কোনটা নেবেন ঠিক ভাই যেন বুঝতে পারে, তাহলে আপনার কেনাকাটাটা করতে সময় কম লাগবে।
এই যে এখানে চলে আসতে হবে, কে কোনটা নেবেন। হ্যাঁ এই দেখেন,
তবে চমৎকার এই জিনিসগুলো যে দেখলাম আমরা, হুম
এই যে ভাই আপনার ভিডিও দেখেই একটু আগে একজন অর্ডার করছে, দেখেন আমি তো আর মিথ্যা কথা বলতেছি না।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম এই যে দেখেন,
এই দেখেন, এই দেখেন, এই যে উনি আমাকে দুইশো টাকা বিকাশ করেছে। দেখেন ভাই আমি, হ্যাঁ উনি কি লিখছে ভাই আমি তো নেম জানি না, স্ক্রিনশট দিছে আপনাকে।
রাইট রাইট ওকে। তো বিশ্বাসের সহিত আপনারাও কিন্তু ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
এই যে উনি স্ক্রিনশট গুলো দিছে, দুইশো টাকা বিকাশ করছে, এই যে দুইটা উনি নিয়ে নেবে, নীলফামারী থেকে অর্ডার করছে।
স্ক্রিনশট দিছে, ওকে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এইভাবে আপনারা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে নিতে পারবেন।
হ্যাঁ ঘরে বসে নিতে পারবেন।
তো আমরা অনলাইনে কিভাবে নিব এবং সরাসরি কোথায় এলে পাবো?
আচ্ছা সরাসরি আসতে হবে Dhaka New Market city complex নিচতলায়, home appliance B D shop number একাশি। আয়সা বললে হবে লিখন ভাই দোকান কোনটা, আবার অনেকে আছে নাম জেনেও জানে না, দরকার না, আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিন নাম্বার দিয়ে ফোন দিবেন, আমি আপনাদেরকে রিসিভ করে নিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ঢাকা এবং ঢাকার বাইরে যারা অর্ডার করবেন, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যে কোনো প্রোডাক্টের জন্য আমাকে দুশো টাকা অ্যাডভান্স করবেন, কারণ আপনার টাকার যে মায়া আছে, আমার প্রোডাক্টেরও মায়া আছে।
আচ্ছা ঠিক আছে,
এখন আপনি একটা ফেক অর্ডার করে দুই চার পাঁচ দিন শুয়ে রয়েছেন।
আচ্ছা ঠিক আছে। শপ অ্যাড্রেস একটু দেখি ভাইয়া।
হ্যাঁ সব অ্যাড্রেসটা হচ্ছে আমার একাশি নাম্বার, এই যে হ্যাঁ
একাশি নম্বর শপে চলে যাবেন, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের নিচতলায়, ঠিক আছে।
নিচতলাতে।
এইভাবে চলে আসলে এবং স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে যোগাযোগ করলে সরাসরি নিতে পারবেন এবং চাইলে হোম হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কেনাকাটা করতে পারবেন।
জি।
বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি।